আজকে আলুর রেসিপি, আলুর পিঠার রেসিপিটা আপনার সাথে একটু শেয়ার করবো। তো অনেক কিছু ভুল হয়েছে, অনেক কিছু আমি শেয়ার ইয়ে করতে পারছি না, ভিডিও করতে পারছি না, যার কারণে এটা স্কিপ হয়ে গেছে। তো প্রথমে আলুটারে সিদ্ধ দিব, সিদ্ধ দিয়া ওরকম চাকনির মধ্যে ছাঁকি লিমু, ছাঁকলে পরে একটা সফট একটা পেস্ট বাড়াইব। আর এই পেস্টটা যত সফট হইব আলু মানে তখন পিঠাটা খাইতে তত বেশি মজা হইব। আপনারা চাইলে এটা মিষ্টি দিয়েও বানাইতে পারবা, মানে মিষ্টি শিরা দিয়ে বানাইতে পারবা। আপনারাও চাইলে আবার এটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজিও খাইতে পারবা। তো আলুর এটারে আপনি পরে ময়দা দিয়া মাখাইয়া একটা ডো তৈরি করবা। ওই দেখুন আমার মোবাইলের কারণে আমি ইয়েটা দেখাইতে পারছি না, এটা অনেক সফট হয়েছে, অনেক মিহি হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে। তো দেখুন মা এখানে ময়দার সাথে মিশাইয়া একটা ডো বানাইয়া মিষ্টির মতো কইরা বানাইবা। আর আপনারা চাইলে যে কোনো সাইজ দিতে পারবা, মানে যে কোনো রকম আপনার ইচ্ছা। তো আমরা এই পিঠাটা অনেক মানে প্রিয় সবার এলাকা, এটা আমরা মিষ্টি শিরা দিয়েও খাই। আর শিরাটা হইলো আপনারা ধরুন চিনি অথবা গুড় দিয়ে বানাইতে পারবা। তো আমরা চিনি বা গুড় দিয়ে বানাই। আর এখানে শিরা বানানোটাও আমি স্কিপ হয়ে গেছে। তারপরে আলু যে আমরা ভাজছি তেলের মধ্যে, এটাও স্কিপ হয়ে গেছে। আর এটা হইলো শিরা দেওয়ার পরে এই আলুর চপটারে শিরা দেওয়ার পরের ভিডিওটা আর কি। তো ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, সবাই কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা।